আপনার passport ভারী করার জন্য চায়না ভিসা এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। যারা নিউ passport, ফ্রেশ passport ছিল তারা কিন্তু চায়না ভিসা করতে পারছিলেন, কিন্তু এখন একেবারে নিউ passport, সদ্য নবজাত passport দিয়ে চায়না ভিসার আবেদন করা যাচ্ছে না। তবে যারা শুধু ইন্ডিয়াও ঘুরেছেন তারাও কিন্তু আবেদন করতে পারছেন। যারা শুধু ইন্ডিয়া ঘুরেছেন তারাও চায়না ভিসার আবেদন করে ভিসা ইজিভাবে পেয়ে যাচ্ছেন। আমরা যারা চায়না ভিসার আবেদন এখন করছি তারা জানি যে শুরুতে কি সুবিধা দিয়েছিল। আমি তো আগে বলেছি আগের ভিডিওতে, একটা ছেলে, মুন্সিগঞ্জের একটা ছেলে, ও কয়েকদিন আগে passport করেছে। সেই passport আমি বলছি তুমি দিয়ে যাও, তোমার ভিজিটিং কার্ড, ছবি, passport দিয়ে যাও, তোমার ভিসা করে দিচ্ছি। তিন দিন চার দিন পরে জমার ডেট পড়লো, ও জমা দিল, তিন দিন পরে ভিসা পেয়ে গেল। ঠিক এক মাস আগে ও ভিসা পেয়েছে, সাতাশ তারিখ বা আঠাশ তারিখ পেয়েছে আগস্ট মাসের। এই এত দ্রুত অল্প সময়ে সে ভিসাটা পেয়ে যায়। এই ভিসা পাওয়ার পর কিন্তু ওর শরীরে স্পিড বেড়ে যায়, অন্যরকম অন্যরকম ফিল চলে আসে ওর। না, ও যেহেতু ভিসা পেয়েছে নতুন পাসপোর্টের, সম্পূর্ণ সদ্য নবজাত passport যেটা বলেছিলাম, ওইরকম প্রায় পঞ্চাশ থেকে ষাটটা হবে এরকম নতুন passport ভিসা হয়েছে, ইন্ডিয়াও যায়নি এরকম। আর যারা অন্যান্য দেশে ঘুরেছে তারাও পাচ্ছে, আর যারা মানে একাধিকবার চায়না যাওয়া আছে তাদের কাজগুলো করছি। ভেবেছিলাম যে কাজগুলো হবে না, ট্রায়াল দিয়েছিলাম, হয়েছে। আরও এক আমাদের এক এজেন্সি এক ভাই, আমি যেদিন গেলাম ওদিন সে বললো যে ভাই আমার কিন্তু এক বছর হলো, খুব ভয়ে ভয়ে জমা দিয়েছিলাম, আমার কিন্তু একটা অভিজ্ঞতা হয়ে গেল। উনি কিন্তু আমাকে বললো ক্লিয়ার করে যে ভাই আমিও ভয় পাচ্ছিলাম। আমি বললাম যে আমি ভয়ের কারণে কারোটা নেইনি, যদি না দেয়। এখন ওই ভাই যেহেতু এক বছরের মাল্টিপল পেয়েছে বা দুই বছরের মাল্টিপল পাচ্ছে, ওটা রেট বেশি, দুই বছরের এগারো হাজার আর এক বছর মাল্টিপল নয় হাজার টাকা। যারা মিনিমাম দুইবার চায়না ভ্রমণ করেছে তাদের এই ভিসাটা পাচ্ছে। আমি আগামী বছর হয়তো বা দুই বছর মাল্টিপল নিব ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। এবার যাচ্ছি, যদি ইয়ে যাই ফেব্রুয়ারিতে যাই, এটা যাবো। আবার আগামী বছর যে ইয়ে আছে তখন আবেদন করলে দুই বছর করবো, এর আগে প্রয়োজন নেই, করবো না আমার আর কি মনে হচ্ছে। যাই হোক, এখন সদ্য নবজাত পাসপোর্টে চায়না ভিসা পেয়েছি passport বাড়ি করার জন্য। যেহেতু আমরা ইন্ডিয়া এখন যেতে পারছি না, ভিসা হচ্ছে স্টিকার ভিসা। চায়নাতে ওরা বিজনেস ভিসা, স্টিকার ভিসা দিচ্ছে অল্প টাকার মধ্যেই। আমরা চার হাজার টাকা সার্ভিস চার্জ নিচ্ছি আর সাত হাজার টাকা ওদের ফি। এই দিয়ে কিন্তু এই ভিসাটা হয়ে যাচ্ছে। এই ভিসাটা যেহেতু হয়ে যাচ্ছে এইভাবে সহজেই কাজে passport বাড়ির ক্ষেত্রে এটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। মানে বিশ্ব অর্থনীতিতে কিন্তু মানে সবচেয়ে বেশি অর্থনৈতিক দিয়ে শক্তিশালী দেশ কিন্তু চায়না। কাজেই অর্থনৈতিক দিক দিয়ে শক্তিশালী দেশ, সামরিক দিক দিয়ে শক্তিশালী দেশ, এরা উন্নত দেশ না কি? এরূপ আমেরিকার সদ্য স্বপ্ন দেখলাম যে ওখানে গেলে passport বাড়ি হলো, সেটা কিন্তু না। সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড গেলে হলো সেটা না। চায়নাতেও কিন্তু বড় একটা অর্থনীতির দেশ। কাজে এখানে গেলে আপনার পাসপোর্টের অবশ্যই বাড়ি হবে। কেউ যদি বলে যে চায়না গেলে আমেরিকার ভিসা হবে না, এগুলো বোগাস কথা, এগুলো মানে কোনো ভিত্তি নাই। কেউ এরকম হয়েছে? আমার জানা মতে কেউ হয়নি। কাজে এগুলো বোগাস কথা, আনুমানিক কথা। চায়নার সাথে আমেরিকার সম্পর্ক খারাপ থেকে এই হবে সে হবে, ভারতের সাথে তো চায়নার সম্পর্ক খারাপ ছিল না, এত বছর দেখলাম। সর্বশেষ পাঁচ বছর পর চায়না নাগরিকদের কিন্তু চীনা নাগরিকদের ভারতের কিন্তু টুরিস্ট ভিসার অনুমোদন দিয়েছে। তার মানে যাতায়াত তাদের বৃদ্ধি পেয়েছে, তাদের ডাইরেক্ট ফ্লাইট বেড়েছে, হয়েছে, মাঝখানে তো ছিল না, হয়েছে। তার মানে কি আমি চায়না গেলে আমার ভারতের ভিসা দিবে না, এগুলো বোগাস কথা। আমি ভারত গেলে চায়না ভিসা দিবে না, এগুলো পুরোটাই বানানো কথা। যারা মানে মুখরোচক কথা বলে তারা এগুলো বলে বলে আপনাদেরকে ভয় ধরিয়ে দিয়ে, আমি মানে কাটছাট কথা বলি তো, মানে চুক্কা মারা কথা বলি, যেটা অনেকের গায়ে লেগে যায়, এই কারণে আমাকে ভাল লাগে না মানুষের। যাক, ওই মানুষের দরকার নেই আমার। যারা আমার রিয়েলিটি বা অনেস্টি কে পছন্দ করেন তাদের ভালোবাসা পেলেই চলবে, সবার দরকার নেই।